আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on my own. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই অনেক ভালো আছে। আজকে সকালবেলা উঠে আমি ভাত খেয়েছিলাম, যদিও সকালে উঠে আমি একদমই ভাত খেতে পারি না, আমার আসলে একদমই ইচ্ছা করে না। কিন্তু গতকাল রাতে কিছুটা ভাত রয়ে গিয়েছিল, তো ওগুলো নষ্ট হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে এজন্য তো সকালে উঠে ভাত খেয়ে তারপরে আমার যেসব কাজ, বাবুর যেসব কাজ, সেগুলো সব কিছু শেষ করলাম। এখন তো প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, তো এখন আর একটু ক্ষুধা লাগলো, তো ভাবলাম একটা রুটি ছিল ফ্রিজে, সেটাকে আমি হচ্ছে পরোটার মতো করে ভেজে নিয়েছি। আর সকালে যে তোমার চা খাওয়া হয়নি, তো এখন হচ্ছে আমি পরোটা দিয়ে চা খাবো। লাস্ট কয়েকদিন ধরে কয়েকটা পোস্ট চোখে পড়ছিল যে গরমের মধ্যে আমরা যারা দুই বেলা করে চা খাচ্ছি আমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত, আসলেই দেওয়া উচিত ভাই। আর সত্যি কথা বললে চা খেলে না একদম গরম লাগে না, গরমের মধ্যে গরম পানি খাওয়া আরও ভালো, সেটা শরীরের জন্য উপকারী। এনিওয়েজ, তো আমাদের বাসার সামনে বেশ অনেকটা জায়গা নিয়ে বাড়িওয়ালা আপু অনেক ধরনের সবজি লাগিয়েছিল, তো এখান থেকে আজকে টমেটো গাছগুলো তুলে ফেলতেছে।
তো আমাদের সব ভাড়াটিয়াদেরকে অনেকগুলো করে সবজি দিয়েছে। আমি পাট শাক একবার নিব ভেবেছিলাম, পরে আর নেইনি, কারণ এতগুলো সবজি দিয়েছে, পুঁই শাক দিয়েছিল, তারপরে ডাঁটা দিয়েছিল, আর আমি তো কাঁচা টমেটো অনেক পছন্দ করি, তো কাঁচা টমেটো দিয়েছিল। তো ভাবলাম আর পাট শাকটা না নেই, এত কিছু নিলে পরে আমার আর খাওয়াই হবে না।
এখানে দেখেন আমি একটা ডাটা নিয়ে কতক্ষণ টানা হেঁচড়া করলাম, পরে আমি এটা তুলতে পারলাম না, ভাবলাম যে যাক এটা আমার কাজ নেই, এরপরে আমি আরেকটা নিয়ে টানাটানি শুরু করছি, যাক এটা আমি তুলতে পারছি।
এই সবজিগুলো একদমই অর্গানিক ওয়েতে গ্রো করা, সো এগুলোর টেস্ট বলেন কিংবা পুষ্টিগুণ বলেন সব দিক থেকে কিন্তু এগুলো অনেক ভালো। আর এগুলো তো আসলে ড্রিম, তাই না? এরকম বাগান থেকে ফ্রেশ শাকসবজি তুলে সেগুলো রান্না করব। আমি আসলে কখনো এই সুযোগ সুবিধাগুলো পাইনি, যেহেতু জীবনের অনেকগুলো বছর আমাদের ঢাকায় কেটেছে। আর এখন বিয়ের পরে হচ্ছে গিয়ে আমি হাজব্যান্ডের জবের থ্রুতে আর কি ঢাকার বাইরে থাকছি বিভিন্ন জায়গায়, তো এখন এসব অর্গানিক শাকসবজি খাওয়ার আমি সুযোগ পাচ্ছি। গার্ডেনিং আমার কতটা বেশি পছন্দ সেটা আপনারা যারা আমার vlog রেগুলার দেখেন তারা I hope জানেন। তো ইনশাল্লাহ যদি কখনো আমার নিজের একটা বাড়ি হয়, সম্পূর্ণ নিজের একটা বাড়ি, তো সেই বাড়ির সামনে আমি বেশ কিছুটা জায়গা রাখবো আমি আমার পছন্দের ফলের গাছ, অবশ্যই দেশি ফলের গাছ, তারপরে ফুলের গাছ, এরকম শাকসবজি লাগাবো। জানি না এই স্বপ্ন আদৌ আমার কখনো পূরণ হবে কিনা, তবে স্বপ্ন দেখতে দোষ কি বলেন, পূরণ হোক বা না হোক জীবনে তো একটা এইম থাকা লাগে। লাইফে যদি কোনো এইম না থাকে তাহলে সেটা আর কিসের লাইফ বলেন? মানে তাহলে লাইফটা এমন হবে কেটে যাচ্ছে তো জীবনটা, তাই না? এভাবেই চলবে। মানে একটা এইম থাকলে আমি যেরকম মোটিভেশন পাবো যে না আমার এটা করতে হবে, ওইটা করতে হবে, আমার একটা লক্ষ্য থাকবে। তো এইম যদি না থাকে তাহলে তো সেটা হবে না, তখন জীবনটা জাস্ট মানে চালিয়ে নেওয়ার মতো একটা অবস্থা হবে, এটাতে কোনো ইন্টারেস্টিং কোনো কিছু থাকবে না, বা অনেক বোর হয়ে যাবে আর কি লাইফটা। তো এনিওয়েজ, এত মজার সবজিগুলো, এগুলো তো আমার সাথে সাথে কেটে রান্না করা পসিবল না। আর ওই ভিডিওটা ছিল আগের দিন বিকেলের ভিডিও, ওই ক্লিপগুলো আর কি। তো ওগুলো আমি রাত্রেবেলা সব কেটে রেখেছিলাম, কারণ ছোটো বাবু নিয়ে আমি আসলে এগুলো কাটার বাচ্চার ঝামেলাতে যেতেই চাচ্ছিলাম না, কারণ অনেক সময় লাগে আমার বাচ্চাকে, মানে আমি যদি এসব কাটাকাটিতে এত সময় দিই তাহলে আমি আমার বাবুকে কখন সময় দেব। তো রাত্রেবেলা যখন ওর বাবা বাসায় থাকে, ওকে মানে ওর সাথে টাইম স্পেন্ড করে, তখন আমি এই পুঁইশাক কেটে রেখেছিলাম, ডাঁটা কেটে রেখেছিলাম, যাতে করে আমার রান্নার কাজটা অনেক বেশি ইজি হয়। তো এখন এই যে আমি রান্নাটা বসিয়ে দিলাম, আর হাতে মেখে পুঁইশাকটা ডাল দিয়ে রান্না করছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, আজকে কি আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি যে হাত দিয়ে ভিডিও করছি? আজকে ভিডিও করতে আমার এত বেশি কষ্ট হচ্ছে, মানে আমি একদমই অভ্যস্ত না। মোটামুটি ব্লগিং শুরু করার শুরু থেকেই হচ্ছে আমি ট্রাইপড দিয়ে ভিডিও করতাম, সেটা আমার কাছে অনেক বেশি ইজি হতো। কিন্তু কি হয়েছে জানেন, গতকাল রাতে আমার দুইটা ট্রাইপড আমি ইউজ করি, একটা হচ্ছে ডিজিপডের আর একটা হচ্ছে এমনি একটা মানে রোড সাইড থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো ছোট্ট একটা ট্রাইপড। তো কেন জানি মানে আনফর্চুনেটলি ছোট ট্রাইপডটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেল, আর বড়টার ডিজিপডের যে ট্রাইপডটা ওইটার মোবাইল মাউন্টটা ঘর ঝাড়ু দিতে গিয়ে ধাক্কা লেগে ওইটা ভেঙে গেল। মানে দুইটা ট্রাইপডই একসাথে ভাঙলো, মানে ডিজিপডের ট্রাইপডটা ভাঙেনি, বাট ওইটার মোবাইল মাউন্টটা ভেঙে গেছে। একদিনেই কেন দুইটা ভাঙতে হবে আমি জানি না ভাই, মানে একটা থাকলেও আমার কাজটা ইজি হতো, বাট কি আর করার এখন। আর আমি অর্ডার করেছি দারাজে, বাট আসতে তো টাইম লাগবে, মোটামুটি সাত থেকে দশ দিনের মতো লাগবে। তো মাঝখানে দুই দিন আমি ভিডিও করা অফ রেখেছিলাম, তো আজকে ভাবলাম যে ভিডিও করি। আর আজকের ভিডিওটা তো স্পেশালি করা হচ্ছে এই যে আমি এত মজার ফ্রেশ শাকসবজি রান্না করছি, এই জন্যই হচ্ছে মেইনলি করা আর কি। পুঁই শাক দিয়ে মসুর ডালের চচ্চড়ি, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন আমি ডাল তো প্রায়ই আমার খাবারের মেনুতে রাখি, তো প্রতিদিন এক টাইপের ডাল খেতে খেতে তো মানে ভালো লাগে না, তাই না? তো এক একদিন এক একভাবে ডাল রান্না ট্রাই করি। আর এখানে আমি ডাটা দিয়ে একদম ছোট্ট চিংড়িগুলো দিয়ে রান্না করছি। আচ্ছা, চিংড়ির কালার হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, কারণ এগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, এই জন্য আমি হচ্ছে এগুলো কাটতে অনেক সময় লাগে, ওই যে আমার এখন আর ওই সময়টা আসলে হয়ে ওঠে না, এই জন্য হচ্ছে চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর অনেকদিন ফ্রিজে চিংড়ি থাকলে এরকম কালার হয়ে যায়, কিছু করার নেই আসলে। যতটুকু করছি আমি ছোটো বাবু নিয়ে, এটা আসলে অনেক বেশি করছি আমার কাছে মনে হয় আর কি। তো তারপরও আমি সব কিছু ম্যানেজ করার ট্রাই করছি, তবে মাঝে মাঝে একটু আর কি হিমশিম খেয়ে যাই। যাই হোক, এগুলো ব্যাপার না, ইনশাল্লাহ বাচ্চা তো বড় হয়ে যাচ্ছে, কয়েকদিন পরে এই সময়গুলো হয়তো আরও বেশি মিস করব। ডালটা তো আমি আগে রান্না করে ফেলেছি, তো ওইটা দিয়ে আমি দুপুরে লাঞ্চ করে নিয়েছি। এখন বাবুকে ঘুম পাড়ানোর পরে হচ্ছে ডাঁটার তরকারিটা রান্না করলাম, আর মিষ্টি কুমড়া কেটে নিলাম যে ভাজি করব, কিন্তু পরে আর করিনি, আমি এভাবেই ফ্রিজে রেখে দিয়েছি যে রাত্রেবেলা করব, কারণ এখন প্রচণ্ড গরম লাগছে, আমি kitchen এ আর থাকতেই পারছিলাম না, এমন একটা অবস্থা। আর তরকারি হতে হতে ভাবলাম যে আমার আরও কিছু কাজ আছে, সে কাজগুলো শেষ করে, কারণ বাবু উঠে গেলে আমি আর কোনো কিছু করতে পারবো না, ওর সাথে আমার টাইম স্পেন্ড করতে হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের মজার মজার রান্না, আর এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।